নমস্কার, আমি চামেলি মণ্ডল। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা জওহরলাল ও গড এই গল্পটি পাঠ করে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প জওহরলাল ও গড। সেদিন হাওড়া স্টেশনে সকাল হইতেই ভিড় হইবে এই রকম একটা আভাস পাওয়া গিয়াছিল। সংবাদপত্রের প্রথম পাতায় বড় বড় করিয়া খবর বাহির হইয়াছিল, জওহরলালজি সেদিন বোম্বে মেলে কলিকাতায় আসিতেছেন। আরও একটি খবর বাহির হইয়াছিল, ভগবান স্বয়ং পাঞ্জাব মেলে কলিকাতা আসিতেছেন, হিমালয়ের কোন একটা স্থান হইতে। এই পর্যন্ত। টাইম টেবিল দেখিয়া জানিলাম, উভয় ট্রেন আসিয়া পৌঁছিবে 2 ঘণ্টার ব্যবধানে। বম্বে মেল আগে আসিবে, বেলা 7টা 7:30টার মধ্যে। গিয়া দেখি হাওড়া স্টেশন পর্যন্ত অগ্রসর সম্পূর্ণ দুঃসাধ্য ব্যাপার। স্ট্র্যান্ড রোডের পর হাওড়া পুলের দিকে এক পাও বাড়ানো সম্ভব নয়। মনে মনে ভাবিলাম, ভগবান ও জওহরলাল একই দিনে যখন কলিকাতায় আসিতেছেন, তখন এমন ভিড় হওয়া স্বাভাবিক বটে। জওহরলালজি আসিবার কথায় তত বিস্মিত হই নাই, কারণ তিনি ইতিপূর্বেও কলিকাতায় আসিয়াছেন। কিন্তু ভগবান কখনো কোথাও আসেন না, তিনি নিরাকার। এ পর্যন্ত তাহাকে কেহ দেখে নাই বলিয়াই শুনিয়াছি। তিনি হঠাৎ অদ্য পাঞ্জাব মেলে কেন যে কলিকাতা আসিতেছেন কিছু বোঝা গেল না। কোথা হইতে আসিতেছেন তাহাও জানি না। ভিড়ের মধ্যে দেখি একদল সংকীর্তন পার্টি চলিয়াছে, বোধহয় ভগবানকে অভ্যর্থনা করিবার জন্য। ভগবানকে অভ্যর্থনা করিবার জন্য সংকীর্তন পার্টি কি হইবে? কারো গঙ্গা যাত্রার সময় সংকীর্তনের ব্যবস্থা করা হয় জানি, কিন্তু ভগবান স্বয়ং যখন হাওড়া স্টেশনে আসিতেছেন তখন এর অপেক্ষা ভালো ব্যবস্থা কি করা যাইত না? অতি কষ্টে প্ল্যাটফর্মের ভিড় ঠেলিয়া সম্মুখভাগে আগাইবার চেষ্টা করিলাম। সঙ্গে সঙ্গে জওহরলালজির ট্রেন আসিয়া দাঁড়াইল।
ইহার পর স্টেশন ভাঙিয়া পড়ে আর কি, বহুবিধ স্লোগানের সমবেত উচ্চকণ্ঠের উচ্চারণে। সাংবাদিক ও ফটোগ্রাফারের দল দেখিতে দেখিতে পণ্ডিতজিকে ঘিরিয়া ফেলিল। তারপর সেই বিরাট জনতা তাহাকে লইয়া পথে নামিল, এই পর্যন্ত দেখিলাম। ইহার পর কি ঘটিল না ঘটিল বলিতে পারিব না, কারণ আমি জওহরলালজির সে বিশাল শোভাযাত্রায় যোগদান করি নাই। ভগবানকে দেখিবার জন্য প্ল্যাটফর্মেই ছিলাম। দল চলিয়া গেল, প্ল্যাটফর্ম প্রায় খালি। সেই সংকীর্তন পার্টি ছাড়া ভগবানকে অভ্যর্থনা করিবার জন্য কেহই উপস্থিত নাই গোটা প্ল্যাটফর্মে। একজন রোগা গোঁফদাড়ি কামানো লোক আমার কাছে আসিয়া বলিল, মশায়, আজ নাকি ভগবান আসছেন? এই রকমই তো কাগজে লিখেছে। কোন প্ল্যাটফর্মে জানেন? পাঞ্জাব মেলে তো আসছেন। এনকোয়ারি অফিসে একবার জিজ্ঞেস করে আসুন না। উহ মশাই, যা ভিড়ের কাণ্ড! কি কষ্টে যে হাওড়া পুলটুকু ছাড়িয়ে এসেছি। প্রসেশন কতদূর গেল? জওহরলালজির মোটর তো স্ট্র্যান্ড রোড দিয়ে হাইকোর্ট মুখো চলে গেল দেখলাম। আর কিছু বলতে পারিনি। বসুন, এনকোয়ারি অফিসে জিজ্ঞেস করে আসি। লোকটা সেই যে চলিয়া গেল, আর ফিরিল না। অন্তত আমি আর তাহাকে দেখিলাম না। মিনিট 20 পরে পাঞ্জাব মেল আসিয়া সশব্দে স্টেশনে প্রবেশ করিল। বিশেষ কোনো দলকে আগাইয়া যাইতে দেখিলাম না, সেই ক্ষুদ্র সংকীর্তন পার্টি ছাড়া। তাহারা ততক্ষণ খোল ও খঞ্জনির সাহায্যে উদ্দণ্ড রোড় কীর্তন জুড়িয়া দিয়াছে। প্ল্যাটফর্মময় ফুল ও ছেঁড়া ফুলের মালা ছড়ানো। কিছুক্ষণ পূর্বে পণ্ডিতজির উদ্দেশ্যে যে বিরাট পুষ্পবৃষ্টি হইয়া গিয়াছে তাহারই চিহ্ন। একগাছা মালা কেন সংগ্রহ করিয়া আনিলাম না ভগবানের জন্য, ভাবিয়া মায়া হইল সে বেচারির উপর। সংকীর্তনের দল কি মালা আনিয়াছে? আনিতে পারে। হুড়হুড় করিয়া লোক নামিয়া গাড়ি খালি হইয়া আসিল। বাঙালি, বিহারি, মাদ্রাজি, পাঞ্জাবি, পাঠান যাত্রীর দল নিজের নিজের জিনিসপত্র কুলির মাথায় চাপাইয়া, ব্যাগ ও টিফিন ক্যারিয়ার নিজের নিজের হাতে ঝুলাইয়া গেটের দিকে চলিয়াছে।
স্থানে স্থানে স্তূপাকার বাক্স ও হোল্ডল বাঁধা বিছানাকে কেন্দ্র করিয়া মেয়েরা বালক বালিকা সহ দাঁড়াইয়া আছে। সঙ্গের পুরুষেরা কুলিদের সঙ্গে দরদস্তুর করিতেছে। খুব একটা ব্যস্ত ত্রস্তদের ভাব চারিদিকে। কিন্তু ভগবান কই? ফার্স্ট ক্লাস দেখিলাম, সেকেন্ড ক্লাস দেখিলাম। দুই তিনটি বাঙালি পরিবার একটি সেকেন্ড ক্লাসের কামরা হইতে নামিয়া কামরার সামনেই মালপত্র নামাইয়া জটলা করিতেছে। ইঞ্জিনের সামনে ফার্স্ট সেকেন্ড ক্লাস কম্পোজিট বগিখানিতে মিলিটারি বোঝাই, তাদের সঙ্গে বহু মালপত্র। কুলিরা ঠেলাগাড়ি আনিয়া মাল বোঝাই করিতেছে। এখানেও তো ভগবানের আসিবার কথা নহে। সংকীর্তন পার্টি কীর্তন থামাইয়াছে। তাদের কাছে গিয়া বলিলাম, মশায়, ভগবানকে খুঁজে পেলেন? উহাদের একজন বলিল, না মশায়, আমরাও তো খুঁজছি। পেছন দিকটা দেখে এসেছেন? সব দিক দেখা হয়ে গিয়েছে। ইন্টার ক্লাসটা দেখা হয়েছে? কোনো ক্লাসই বাদ দিইনি আমরা। কোথাও তো তেমন কোনো লোককে দেখলাম না মশাই। আমরা বাগবাজার গৌড়ীয় মঠ থেকে আসছি। আরও খানিকটা অপেক্ষা করিবার পর আমি নিরাশ মনে প্ল্যাটফর্ম হইতে বাহির হইয়া রাস্তায় পড়িলাম। কি মনে করিয়া ট্রাম না ধরিয়া হাওড়া পুল ধরিয়াই চলিয়াছি। হঠাৎ চোখে পড়িল একজন লোক পুলের মাঝামাঝি রেলিং ধরিয়া অন্যমনস্কভাবে গঙ্গার জলের দিকে চাহিয়া আছে। আমি পাশ দিয়া যাইতেছি, লোকটি হঠাৎ আমার দিকে ফিরিয়া চাহিল। লোকটির চেহারায় কি যেন ছিল, দীন দুঃখীর মতো অকিঞ্চন ভাব মুখে, অথচ চোখ দুটিতে অতল স্পর্শ গভীরতা, আশ্চর্য পবিত্রতা ও সরলতা। বলিলাম, কোথায় যাবেন? লোকটি গঙ্গার দিকে হাত দিয়া দেখাইয়া বলিল, এই নতুন পুল বুঝি? হ্যাঁ, বেশ পুল করেছে, সাহেবেরা করে ভালো। আপনি কোথায় যাবেন? অনেক দিন আসেননি বুঝি কলকাতায়? আমি ভগবান, কলকাতায় এসেছি এই ট্রেনে। হাওড়া স্টেশনে কেউ তো আমায় অভ্যর্থনা করবার জন্যে যায়নি।
কি সর্বনাশ, লোকটা বলে কি? ভগবান? এই লোকটা? একে তো নিতান্ত অভাজন বলিয়া মনে হইতেছিল। যদিও কি গুণে লোকটা আমার মনকে আকৃষ্ট করিয়াছে বটে। আমি পায়ের ধুলা লইয়া প্রণাম করিলাম, বলিলাম, আপনি? হ্যাঁ। বলি, ওরা আমাকে কেউ স্টেশনে অভ্যর্থনা করতে এলো না কেন? ওরা জওহরলালজিকে এগিয়ে নিয়ে গেল কি না তাই। আর আমার বেলা কেউ বুঝি এলো না? ভদ্রলোক দেখিলাম ছেলে মানুষের মতো ঠোঁট ফুলাইয়া অভিমানের সুরে কথা কয়টি বলিলেন। আমার দুঃখ হইল, হাসিও পাইল। ভগবান এত ছেলে মানুষ! সান্ত্বনার সুরে বলিলাম, তা কেন? গৌড়ীয় মঠের বাবাজিরা কীর্তন পার্টি নিয়ে এসেছিলেন তো, তা বোধহয় আপনাকে তাঁরা চিনতে পারেননি। আপনার কোনো ফটো তো ইতিপূর্বে কোনো খবরের কাগজে বার হয়নি, চেনাই যে দায়। ভগবান আমার কথায় ছেলে মানুষের মতন অল্পে সান্ত্বনা পাইয়া বলিলেন, তা বটে, চিনতে পারেনি তা কি করবে। শোনো, আমার একটা ফটো তুলিয়ে খবরের কাগজে ছেপে দিতে পারবে? আগে বলেন, আগে আমি ফটো তুলিয়ে দিতে পারি, কিন্তু কোনো খবরের কাগজের লোকের সঙ্গে আমার আলাপ নেই। কাগজে ফটো ছাপাবার ব্যবস্থা তো করতে পারি নে। ভগবান নিরাশভাবে বলিলেন, ও। আমার আবার মায়া হইল। তার এই অসহায় বালকের মতো কণ্ঠের ও শুনিয়া বলিলাম, চলুন না কেন, এই কাছেই বর্মন স্ট্রিটে আনন্দবাজার পত্রিকা আপিসে, ওরা আপনার ফটো নিশ্চয়ই যত্ন করে ছাপবে আপনার নাম শুনলে। চলুন, সঙ্গে করে নিয়ে যাচ্ছি। ভগবানের মুখ আনন্দে উজ্জ্বল দেখাইল। আগ্রহের সুরে বলিলেন, চলো চলো, তাই চলো। এইবার ফটো ছাপালে সামনের বারে অনেক লোক আসবে। তারপর যেন খানিকটা আপন মনেই বলিলেন, লোক চেনে না তাই, না চিনলে। আমি কিন্তু যে কথাটা ভাবিতেছিলাম সেটা তাহাকে বলিলাম না। ফটো ছাপানো হয় না বলিয়া চিনিবার অসুবিধার জন্য যে তাহার অভ্যর্থনা হয় নাই তাহা তো কথা নয়। আসলে প্ল্যাটফর্মে তখন লোকজনই ছিল না তিনি যে সময়ে আসিলেন।
হঠাৎ মনে পড়িয়া যাওয়াতে কথাটা বলিলাম যে তিনি কোথায় উঠিবেন ঠিক করিয়াছেন। তিনি বলিলেন, কেউ তো আগ্রহ করে নিয়ে যাচ্ছে না, কোথায় উঠব কি জানি। যদি কিছু মনে না করেন, আমার একখানা ঘর আছে দোতলায়, ভাড়াটে ঘর, একলাই থাকি, সেখানেই যদি আজ রাত্রে থাকেন। তা বেশ, যাব এখন। আপনার খাওয়া দাওয়ার তো কোনো মানে ওখানে সব আঁশ মাছ মাংস খাই, অবশ্যই নিরামিষ যদি খান তার ব্যবস্থা করে দেব এখন। ভগবান হাসিয়া বলিলেন, আমার আবার ওসব কি, যা দেবে তাই খাবো, আমি কি বৈষ্ণব গোসাই? অপ্রতিভ সুরে বলিলাম, আজ্ঞে ক্ষমা করবেন, বৈষ্ণবেরা নিরামিষ ভোগ আপনাকে নিবেদন করে দেন কি না তাই বলছিলাম। আবার অন্য লোকে মাছ মাংস দিয়ে ভোগ দেয়, মুরগি বলি দেয়, গরু মহিষ ছাগল কাটে, তাও খাই। আমার এক অবতারে আমি ভক্তের দেওয়া শূকরের মাংস খেয়ে রোগগ্রস্ত হয়ে নরদেহ ত্যাগ করি। আজ্ঞে জানি, বুদ্ধ অবতারে। ব্যাপার কি জানো, আদিম নিহারিকাটা ঘুরিয়ে দেবার পরে বিশ্বসৃষ্টি আপনা আপনি হচ্ছে, আমার কোনো কাজ নেই। আজ কোটি কোটি বৎসর ধরে বেকার বসে আছি, ঘুরে ঘুরে বেড়াই, কোথায় কি হচ্ছে দেখি। এখন আমি শুধু দ্রষ্টা ও সাক্ষী মাত্র। জগতে দেখতে পাই আমায় কেউ চায় না, কেউ বোঝে না, একা একা থাকি, সর্বত্রই আছি, অথচ কেউ ফিরে চেয়েও দেখে না, কেউ মানে না আজকাল আর, বলে উনি তো বেকার, জগৎ আপনা আপনি চলছে, ওর আবশ্যকতা বা কি? কষ্ট হইল বেচারির জন্য। এমন সুরে কথা বলিলেন, তার উপর কেমন একটা মায়াও হইল। মানুষ বেকার হইত চেষ্টা যত্ন করিয়া একটা কাজ জোগাড় করিয়া দিতাম। ভগবানের বেকার সমস্যা সমাধান করা আমার সাধ্যায়ত্ত নয়। সামনেই চিতপুর রোড, বড় ট্রাফিকের ভিড়। পিছনে ফিরিয়া বলিলাম, আসুন, এই সামনেই আনন্দবাজার পত্রিকা, আপনার ফটোটা তাহলে।
আহ্লাদের সুরে বলিলেন, বেশ, চলো চলো, ওদের আমার পরিচয়টা দিয়ে দিও। না, বড্ড সরল ও ছেলে মানুষের মতো। এত ছেলে মানুষই কেন ভগবানের মধ্যে? আহা, কেন লোকে ওকে মানে না, গ্রাহ্য করে না, না মানিয়া মনে কষ্ট দেয়। চিতপুর রোড পার হইয়া ওপারের ফুটপাথে উঠিয়া পিছন ফিরিয়া তাহাকে ডাকিতে গিয়া দেখি তিনি নাই। ভিড়ের মধ্যে কোথাও হারাইয়া গেলেন নাকি? কলিকাতায় চলাফেরা অভ্যাস নাই তো। তন্ন তন্ন করিয়া খুঁজিয়াও আর তাহাকে দেখিতে পাইলাম না। ভিড়ের মধ্যে হারাইয়া গেলেন না অভিমান করিয়া আবার তাহার স্বধামেই ফিরিয়া গেলেন, কি করিয়া বলিব? নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না দয়া করে। অনেক ধন্যবাদ।